আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি জিনিস দেখাবো, সেটা হলো যে আমরা আমরা যারা পুরুষ মানুষ, যারা মেসে থাকি বা যারা ব্যাচেলার, নিজেদেরকে রান্না করে খেতে হয়, তো তাদের জন্য হয়তো হেল্পফুল হবে ভিডিওটা। তো দেখতে থাকেন। আমার বাবা রান্না করতেছে, তো তো আজকে আমি বাবার সাথেই ফ্রেন্ডলি আর কি, বাবা আসলে সম্পর্কে আমাদের ফ্রেন্ডলি, অনেক বন্ধুত্বের মতোই আর কি। সো আজকে আমার বাবা দেখতে দেখতেই পাচ্ছেন এখানে কচুরমুখী বলি আমরা এটাকে, বা দেশ গ্রামে সজি সজি বলে অনেকে সম্ভবত, আপনারা কি বলেন জানি না, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমার বাবা এইভাবে চলেতেছে। তো এটা এইভাবে চলে অনেক সময় লাগে সময় লাগে তো সহজ করে দেখাবে। তো সহজ করে দেখান এটা কিভাবে আপনি ইয়ে করতে পারেন, মানে মানে খুব দ্রুত আর কি, ধরেন যে সময় যেন কম লাগে জাস্ট, কিন্তু আপনার হাতের যে ইয়া ছুরি বা চাকু যেটাই বলেন, বা অনেকে কাটাই বলে আমাদের গ্রামে, সো এটা আর কি একটু ভালো ধার থাকলে আপনি টান দিলেই দেখেন খুব স্মুথলি আর কি চলে চলে যাইতেছে। তো আজকে আমি উঠে দেখলাম বাবা ভাত রান্না করছে, এখন কচুরমুখী সম্ভবত মাছ মাছ দিয়ে রান্না করবে। আপনারা চাইলে শুটকি বা শুটকি মাছ দিয়েও রাঁধতে পারেন, তবে অবশ্যই দেখেন কিভাবে কত দ্রুত চুলাতে পারতেছে। তো I am happy যে ইয়া আমার বাবা ভালো রান্না করতে পারে, আর আমার জন্য অনেকটাই অনেকটাই উপকার হয়েছে বা অনেকটাই ভালো হয়েছে যে রান্না করে খেতে হয় না, বাবা রান্না করে। সো দেখেন, সেরকম বাবা বাবার জন্য তো একটা লাইক বা একটা সাবস্ক্রাইব করতেই পারেন, তাই না? যে বাপ ছেলের ভালো একটা ফ্রেন্ডলি রিলেশন। সো বাবা রান্না করতেছে, বাবার রান্নার ভিডিওগুলো আমি ইনশাল্লাহ আজকের পর থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। অনেক কিছু রান্না করতে পারে আমার বাবা। তো আজকে কি দিয়ে রান্না করবেন আব্বু এটা?
মাছ দিয়ে।
তো আজকে মাছ দিয়ে রান্না করবে, ভাত মেবি হইছে। তো আমি ভাবতেছি আমার বাবার এই জিনিসগুলো শেয়ার করা দরকার। অনেকেই আছে না, আমরা বিশেষ করে আমি তো এখনো ভাতও রাঁধতে পারি না, সো শিখে নিব আব্বুর কাছ থেকে এখন থেকে, কারণ এগুলো প্রত্যেকটা পুরুষ মানুষের আমাদের শিখে রাখা উচিত যে কিভাবে ভাত, আলু ভর্তা অন্তত, বা শুটকি শুটকি মাছ দিয়ে কীভাবে একটা নর্মালি একটা নিরামিষ তরকারি রান্না করতে পারবেন। সো সব কিছু ইনশাল্লাহ আমরা দেখাবো, আমি দেখাবো, এরপর থেকে আমার বাবা রান্না করবে। শাক রান্না, শাক ভাজি বা শাক রান্না করা থেকে শুরু করে মাছ মাংস যাই রান্না করুক ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিন্তু আপনারা যারা দেখবেন যে ইয়া মেসে থাকে বা অনেক দূরে থাকি, দেখা গেল যে ওয়াইফ বা তার স্ত্রী অনেক দূরে থাকে, তাকে রান্না করে খেতে হয়, সো তাদের জন্য হেল্পফুল হবে। কিভাবে দ্রুত চলে যেতেছে আমার তো, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। আমার আম্মু এভাবে পারে কিনা আমি জানি না, হয়তো পারে, বাব্বু আম্মুর কাছ থেকে শিখছে, কিন্তু মোটামুটি ভালোই, খুব ভালোই, সবকিছুই খুব ভালো লাগে আব্বুর। ওনার হাতের রান্না তো অসাধারণ, কি বলবো আজকে জানি না। কচুর মুখি দিয়ে এটা কি সিদ্ধ হবে আব্বু?
হুম, সিদ্ধ খুব সুন্দর সিদ্ধ হবে।
ভালো? আচ্ছা, বলতেছে সিদ্ধ হবে। আহ, যেহেতু বাবা বাজার টাজার করা হয়, আমিও মাঝে মাঝে করি, তো দেখি আজকের রান্নাটা বাবা করবে। অলরেডি ভাত আমাদের হয়ে গেছে, এখন এই যে কচুর মুখি চলাইতেছে আব্বু, তো এটা এটা মাছ দিয়ে রান্না করবে। তো আমরা ইনশাল্লাহ নেক্সট টাইমে দেখবো যে কিভাবে আব্বুর হাতের শাক ভাজিটা অনেক অনেক ভালো হয়। যে কোনো শাকই, শাক উনি সুন্দর রান্না করতে পারে। আর যদিও ট্রাই করতেছি যে ওনার এই দক্ষতাটা আমি শেয়ার করি, জানার, বা অনেকে আছে না যারা পুরুষ মানুষ যায় রাঁধতে পারি না, বা এটা কিভাবে করব এটা কিভাবে করব, সো তাদের জন্য আর কি হেল্পফুল হইতেও পারে আমার বাবার ইয়েটা। আর বাবার জন্য একটা লাইক সাবস্ক্রাইব তো করতেই পারেন। সো এটা ধরতে গেলে আমার বাবারই চ্যানেল, বাবার নামে খুলে দিচ্ছি। তো ওনার রান্নার সব কিছু এখানে সেই ইয়া দেখাইতে পারি। আজকে প্রথম ভিডিও, সো প্রথম ভিডিওটা একটু যেরকম হইতে পারে। সো দেখাইতেছি যে উনি, দেখলাম যে উনি ভাত রান্না করার পর কচুর মুখে চলে যেতেছে, তো ভালো লাগতেছে। আমি আবার আমার কম্পিউটার টেবিল থেকে বসে দেখতেছি, তো ভাবলাম যে বাবার একটা ভিডিও করি। আর বাবা, তোমার স্কিলটা সবারই জানা দরকার, যারা পুরুষ মানুষ, যারা আমরা ব্যাচেলার দূরে থাকি, তারা সবাই যেন আপনার মতো করে এই ম্যাচে অনেক সময় খাইতে গেলে অনেকের মন মতো হয় না, সো তারা নিজেদের মতো একটু কষ্ট করে রান্না রান্না করলো, বা বিশেষ করে যারা রাঁধতে পারে না তারা আপনাকে আপনাকে ফলো করলো বা শিখলো। তো বাবা রাজি না, আমি বাবাকে বললাম, পরে রাজি। সো thank you, ভালো থাকবেন সবাই। পাঁচ মিনিট ভিডিওটা হয়ে গেছে, I am sorry. So thank you. বাবার জন্য একটা লাইক সাবস্ক্রাইব করেন আমার বাবার চ্যানেলটা। সো উনি পুরুষ মানুষ হয়ে অনেক অনেক ট্যালেন্টেই বা অনেক কিছুই পারে, যেটা আমি ছেলে হয়ে মাঝে মাঝে ভাবাই যে আসলে আমার বাবা একজন genius man. Thank you so much বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।